jio এয়ারটেল প্ল্যানের চার্জ বাড়ানোর পর বিএসএনএলের ভাগ্য ঘুরে গেল। মূল্যবৃদ্ধির চাপ থেকে বাঁচার জন্য এখন বিএসএনএলে পোর্ট করার হিড়িক সর্বত্র লক্ষ্য করা যাচ্ছে। এখন বিএসএনএলের লক্ষ্য দেশ জুড়ে ফোর জি পরিষেবা চালু করা, যে কারণে টাটার সঙ্গে হাত মিলিয়ে এবার bsnl ভালো রকম কাজ করছে। bsnl এর তৎপরতার কারণ একটাই, যাতে খুব তাড়াতাড়ি বেশি সংখ্যক গ্রাহকদের নিজেদের সঙ্গে যুক্ত করে ফেলতে পারে। আর যে কারণে নতুন নতুন অফার নিয়ে হাজির হচ্ছে bsnl. এই সব অফার নিলে গ্রাহকরাও লাভবান হবেন। তেমনই এক বাম্পার অফার নিয়ে এলো bsnl. সংস্থার তরফ থেকে এবার সোনা জেতার সুযোগ, তার জন্য এক প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। কি এই বিষয়টা জেনে নেওয়া যাক। bsnl সোনা জিতো কন্টেস্ট নিয়ে এসেছে। এই বিষয়ে তারা সোশ্যাল মিডিয়ায় ভালো রকম প্রচার করছে। bsnl দুটো রিচার্জ প্ল্যানের ওপর এই অফার নিয়ে এসেছে। এর মধ্যে প্রথম প্ল্যান হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকার আর দ্বিতীয় প্ল্যান নশো সাতানব্বই টাকার। bsnl এর তরফ থেকে জানানো হয়েছে, গ্রাহক যদি এই দুটো প্ল্যানের মধ্যে যে কোনো একটি রিচার্জ করেন তাহলে পাঁচ লাখ জিতে নেবার দুর্দান্ত সুযোগ তৈরি হবে। এটাই হলো bsnl এর বাম্পার অফার। কিন্তু কিভাবে জিতবেন সেটা বলবো এবার। তার জন্য আপনাকে আপনার মোবাইলে B S N L self care app download করতে হবে। অ্যাপ ডাউনলোড হয়ে গেলে সেখানেই আপনার bsnl নাম্বার দিয়ে এই দুটো প্ল্যানের যে কোনো একটি রিচার্জ করান, তারপরেই আপনি এই প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন আর প্রাইজ জিতে নেবার দুর্দান্ত সুযোগ তৈরি হয়ে যাবে। আপনি যদি bsnl এর পাঁচশো নিরানব্বই টাকার প্ল্যান নিয়ে থাকেন তাহলে চুরাশি দিনের ভ্যালিডিটি আপনি পেয়ে যাবেন। এই প্ল্যান আনলিমিটেড ভয়েস কলিংয়ের জন্য, আর প্রতিদিন গ্রাহকদের জন্য থাকছে তিন জিবি হাই স্পিড ডেটা। যদি আপনি নশো সাতানব্বই টাকার প্ল্যান রিচার্জ করেন তাহলে ভ্যালিডিটি থাকবে একশো ষাট দিনের জন্য। এখানেও পাবেন আপনি আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধে, আর প্রতিদিন গ্রাহক পেয়ে যাবেন দুই জিবি ডেটা, তার সঙ্গে একশোটি এস এম এস পাবেন বিনামূল্যে। আসল কথা হচ্ছে যে bsnl যেভাবে একের পর এক অফার নিয়ে আমাদের সামনে হাজির হচ্ছে আর যেভাবে হাজার হাজার নাম্বার bsnl এ পোর্ট করা হচ্ছে, তারপর jio এয়ারটেলের মতো টেলিকম কোম্পানিগুলো কপালে পড়েছে চিন্তার ভাঁজ। এখন দেখার bsnl কত তাড়াতাড়ি গোটা দেশে ভালোভাবে নিজের ফোর জি পরিষেবা চালু করতে পারে। jio এয়ারটেল প্ল্যানের চার্জ বাড়ানোর পর bsnl এর ভাগ্য ঘুরে গেল। মূল্যবৃদ্ধির চাপ থেকে বাঁচার জন্য এখন bsnl এ পোর্ট করার হিড়িক সর্বত্র লক্ষ্য করা যাচ্ছে। এখন bsnl এর লক্ষ্য দেশ জুড়ে ফোর জি পরিষেবা চালু করা, যে কারণে টাটার সঙ্গে হাত মিলিয়ে এবার bsnl ভালো রকম কাজ করছে। bsnl এর তৎপরতার কারণ একটাই, যাতে খুব তাড়াতাড়ি বেশি সংখ্যক গ্রাহকদের নিজেদের সঙ্গে যুক্ত করে ফেলতে পারে।
আর যে কারণে নতুন নতুন অফার নিয়ে হাজির হচ্ছে bsnl. এই সব অফার নিলে গ্রাহকরাও লাভবান হবেন। তেমনই এক বাম্পার অফার নিয়ে এলো bsnl. সংস্থার তরফ থেকে এবার সোনা জেতার সুযোগ, তার জন্য এক প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। কি এই বিষয়টা জেনে নেওয়া যাক। bsnl সোনা জিতো কন্টেস্ট নিয়ে এসেছে। এই বিষয়ে তারা সোশ্যাল মিডিয়ায় ভালো রকম প্রচার করছে। bsnl দুটো রিচার্জ প্ল্যানের ওপর এই অফার নিয়ে এসেছে। এর মধ্যে প্রথম প্ল্যান হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকার আর দ্বিতীয় প্ল্যান নশো সাতানব্বই টাকার। bsnl এর তরফ থেকে জানানো হয়েছে, গ্রাহক যদি এই দুটো প্ল্যানের মধ্যে যে কোনো একটি রিচার্জ করেন তাহলে পাঁচ লাখ জিতে নেবার দুর্দান্ত সুযোগ তৈরি হবে। এটাই হলো bsnl এর বাম্পার অফার। কিন্তু কিভাবে জিতবেন সেটা বলবো এবার। তার জন্য আপনাকে আপনার মোবাইলে B S N L self care app download করতে হবে। অ্যাপ ডাউনলোড হয়ে গেলে সেখানেই আপনার bsnl নাম্বার দিয়ে এই দুটো প্ল্যানের যে কোনো একটি রিচার্জ করান, তারপরেই আপনি এই প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন আর প্রাইজ জিতে নেবার দুর্দান্ত সুযোগ তৈরি হয়ে যাবে। আপনি যদি bsnl এর পাঁচশো নিরানব্বই টাকার প্ল্যান নিয়ে থাকেন তাহলে চুরাশি দিনের ভ্যালিডিটি আপনি পেয়ে যাবেন। এই প্ল্যান আনলিমিটেড ভয়েস কলিংয়ের জন্য, আর প্রতিদিন গ্রাহকদের জন্য থাকছে তিন জিবি হাই স্পিড ডেটা। যদি আপনি নশো সাতানব্বই টাকার প্ল্যান রিচার্জ করেন তাহলে ভ্যালিডিটি থাকবে একশো ষাট দিনের জন্য। এখানেও পাবেন আপনি আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধে, আর প্রতিদিন গ্রাহক পেয়ে যাবেন দুই জিবি ডেটা, তার সঙ্গে একশোটি এস এম এস পাবেন বিনামূল্যে। আসল কথা হচ্ছে যে bsnl যেভাবে একের পর এক অফার নিয়ে আমাদের সামনে হাজির হচ্ছে, আর যেভাবে হাজার হাজার নাম্বার bsnl এ পোর্ট করা হচ্ছে, তারপর jio এয়ারটেলের মতো টেলিকম কোম্পানিগুলো কপালে পড়েছে চিন্তার ভাঁজ। এখন দেখার bsnl কত তাড়াতাড়ি গোটা দেশে ভালোভাবে নিজের ফোর জি পরিষেবা চালু করতে পারে। আজকের প্রতিবেদন ইনফরমেটিভ মনে হলে লাইক করুন, শেয়ার করুন আর দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।